হিয়েজল এর অর্থ হলো ঋতু। হিয়েজল এর অর্থ হলো ঋতু। হোম হলো বসন্ত। হোম এর অর্থ হলো বসন্ত। হোম এর অর্থ হলো বসন্ত। তাতুধাদা এর অর্থ হলো উষ্ণ। তাতুধাদা এর অর্থ হলো উষ্ণ। ইয়েরোম এর অর্থ হলো গ্রীষ্মকাল। ইয়েরোম এর অর্থ হলো গ্রীষ্মকাল। হবদা এর অর্থ হলো গরম। হবদা এর অর্থ হলো গরম। হাউল এর অর্থ হলো শরৎকাল। হাউল এর অর্থ হলো শরৎকাল। হিউন হাদা এর অর্থ হলো শীতল। হিউন হাদা এর অর্থ হলো শীতল। হেওয়াল হলো শীতকাল। হেওয়াল এর অর্থ হলো শীতকাল। সুবদা এর অর্থ হলো ঠান্ডা। সুবদা এর অর্থ হলো ঠান্ডা। খাচ্ছি অথবা হামকে এর অর্থ হলো একসাথে। খাচ্ছি অথবা হামকে এর অর্থ হলো একসাথে। হোম এর অর্থ হলো বসন্তকাল। হোম এর অর্থ হলো বসন্তকাল। নংবু এর অর্থ হলো কৃষি। নংবু এর অর্থ হলো কৃষি। নংসা এর অর্থ হলো কৃষি। নংসা এর অর্থ হলো কৃষি। হত এর অর্থ হলো জমি। হত এর অর্থ হলো জমি। ঝিউল এর অর্থ হলো তৈরি। ঝিউল এর অর্থ হলো তৈরি। ঝুনবিরুল এর অর্থ হলো প্রস্তুতি। ঝুনবিরুল এর অর্থ হলো প্রস্তুতি। ফিরিয়রুল পুরিগো এর অর্থ হলো সার ছিটানো। ফিরিয়রুল পুরিগো এর অর্থ হলো সার ছিটানো। হিম এর অর্থ হলো রোপণ। খাড়া এর অর্থ হলো পরিবর্তন করা। খাড়া এর অর্থ হলো পরিবর্তন করা। টমাটো এর অর্থ হলো টমেটো। টমাটো এর অর্থ হলো টমেটো। হাজি এর অর্থ হলো বেগুন। হাজি এর অর্থ হলো বেগুন। ওই এর অর্থ হলো শশা। ওই এর অর্থ হলো শশা। টমাটো এর অর্থ হলো টমেটো। টমাটো এর অর্থ হলো টমেটো। হাজি এর অর্থ হলো বেগুন। হাজি এর অর্থ হলো বেগুন। ওই এর অর্থ হলো শশা। ওই এর অর্থ হলো শশা। নাবি এর অর্থ হলো প্রজাপতি। নাবি এর অর্থ হলো প্রজাপতি। কদ্দুল এর অর্থ হলো ফুল। কদ্দুল এর অর্থ হলো ফুল। হারাম এর অর্থ হলো বাতাস। হারাম এর অর্থ হলো বাতাস। হঙ্গি এর অর্থ হলো বাতাস। হঙ্গি এর অর্থ হলো বাতাস। ফুল এর অর্থ হলো প্রবাহিত। ফুল এর অর্থ হলো প্রবাহিত।
হবাক এর অর্থ হলো মিষ্টি কুমড়া। হবাক এর অর্থ হলো মিষ্টি কুমড়া। হসু এর অর্থ হলো মরিচ। হসু এর অর্থ হলো মরিচ। ম্যাবদা এর অর্থ হলো ঝাল। ম্যাবদা এর অর্থ হলো ঝাল। খসি এর অর্থ হলো বন্ধ হয়ে যাওয়া। খসি এর অর্থ হলো বন্ধ হয়ে যাওয়া। হি এর অর্থ হলো বৃষ্টি। হি এর অর্থ হলো বৃষ্টি। নুনি এর অর্থ হলো তুষার বাতাস। নুনি এর অর্থ হলো তুষার বাতাস। খসি এর অর্থ হলো মেরামত করা। খসি এর অর্থ হলো মেরামত করা। মাক্তা এর অর্থ হলো রোদেলা পরিষ্কার। মাক্তা এর অর্থ হলো রোদেলা পরিষ্কার। ফাল্গুন এর অর্থ হলো আলোকিত। ফাল্গুন এর অর্থ হলো আলোকিত। হরিদা এর অর্থ হলো মেঘাচ্ছন্ন। হরিদা এর অর্থ হলো মেঘাচ্ছন্ন। ইয়রম এর অর্থ হলো গ্রীষ্ম। ইয়রম এর অর্থ হলো গ্রীষ্মকাল। ইয়রম এর অর্থ হলো গ্রীষ্মকাল। সোয়া এর অর্থ হলো উত্তোলন। সোয়া এর অর্থ হলো উত্তোলন। নংয়াগুল এর অর্থ হলো কীটনাশক। নংয়াগুল এর অর্থ হলো কীটনাশক। হাঙ্গন এর অর্থ হলো গাজর। হাঙ্গন এর অর্থ হলো গাজর। ইয়াংফা এর অর্থ হলো পেঁয়াজ। ইয়াংফা এর অর্থ হলো পেঁয়াজ। হেসুদ এর অর্থ হলো বাঁধাকপি। হেসুদ এর অর্থ হলো বাঁধাকপি। হাউল এর অর্থ হলো শরৎ। হাউল এর অর্থ হলো শরৎ। হেসো এর অর্থ হলো শাকসবজি। হেসো এর অর্থ হলো শাকসবজি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।